উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহু আকবার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ কই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, যাদের মধ্যে পাওয়া যাবে, মুমিনুনা হাক্কা, তারা হবে প্রকৃত মুমিনের মধ্যে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এই প্রকৃত মুমিন যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন এদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শুধু মুমিনের উপাধি দিয়ে শেষ নয়, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বান্দা আমার বান্দিকে তিনটা পুরস্কার দান করা হবে। সুবহানাল্লাহ। কি দেওয়া হবে? পুরস্কার আল্লাহ দিবেন। এটা আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ। আল্লাহ কোন এক নাম্বার পুরস্কার ওই মুমিনের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমার এই বান্দা বান্দিকে তার রবের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার হবে দারাজাত, সম্মান। সুবহানাল্লাহ। আল্লাহ কোন দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে মুমিন বান্দাকে আল্লাহ সম্মান দান করবে, সম্মান মর্যাদা বাড়ায় দিবে। কাজেই দেখা যায় দুনিয়ার মধ্যে লাইনে লাইনে মানুষ চলে, হিন্দু ব্যক্তিকে দেখলে কেউ সালাম দেয় না, কিন্তু আপনি মুমিন মুসলমান হওয়ার কারণে, মাথায় টুপি থাকার কারণে, গালের মধ্যে দাড়ি রাখার কারণে মানুষকে বলা লাগে না, দেখলেই মনে করে মুসলমান, দেখলেই মনে করে মুমিন। কাজেই মানুষ দূর থেকে বলে, আওয়াজে যদি নাও বলে, হাত উঠাইয়া বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক কিনা? এটা হলো রবের পক্ষ থেকে মর্যাদা, সম্মান। আল্লাহ কোন যারে আমি আল্লাহ সম্মান দিব, যারে আমি আল্লাহর পক্ষ থেকে মর্যাদা বাড়ায় দিব, ওই বান্দার সম্মান কোনোদিন কমে না, কমবেও না। দুনিয়ার মানুষ যদি চায় তার সম্মান কমাইতে, না রে বান্দা, না না, হবে না। কারণ আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিব, দুনিয়ার কোনো শক্তি ওই বান্দার সম্মানের ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো লাহুম মাগফিরাহ। আল্লাহ কোন দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ যখন বান্দার সম্মানটা বাড়ায় দিব, দুই নম্বর পুরস্কার লাহুম মাগফিরাহ, আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ অতীতের সব ভুলগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ক্ষমা করে দিবেন, পবিত্র বানায় দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ দুনিয়ার গোলাম যদি মালিকের কাছে গিয়ে ক্ষমা চায়, ও মালিক আমি বড় ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, আর করব না, অতীতের সব ভুল থেকে আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই, মাফ করিয়া দেন। আমার মনে হয় বারবার যদি গোলামটা মালিকের কাছে মাথা নত করে চায়, ওই মালিক বলবে যাও যাও, অতীতের যত ভুল করেছ, পাপ করেছ, অন্যায় করেছ, আজ ক্ষমা চাওয়ার কারণে সব মাফ করে দিব, ঠিক কিনা? আমার মালিক বলেন, আল্লাহ বলেন, রহমান রহিম জানা দেয়, ও গোলাম যত ভুল করো, অন্যায় করো, পাপ করো, আমি আল্লাহ রাগান্বিত নয়, আমি আল্লাহ তোমার প্রতি বেজার নই। এ বান্দা আয়া আয়া, আমি আল্লাহর কাছে চাই গোলাম চা চা, তুই বান্দা চাইতে দেরি, লাহুম মাগফিরা, লাহুম মাগফিরা, আমি আল্লাহ তুই বান্দার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। 3 নাম্বার পুরস্কার আল্লাহ কান ওয়ারিজকুন কারীম। আল্লাহ বলেন রিজিকের মধ্যে আমি আল্লাহ উত্তম রিজিক দান করব। ওয়ারিজকুন কারীম, উত্তম রিজিক, যে রিজিকের মধ্যে বরকত হবে, বরকত। বান্দা যদি আমি আল্লাহর গোলামি করে, আমি আল্লাহ মালিক হিসাবে আমার বান্দাকে কিছু জিনিস বকশিস দেব, কিছু জিনিস বকশিস দেব। ওই বকশিসের মধ্যে বান্দা বড় লাভবান হবে, ওই বকশিসের মধ্যে আমার বান্দার বড় উপকার হবে, ফায়দা হবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, রিজিকের মধ্যে উত্তম রিজিক হলো রিজিকুন কারীম, উত্তম রিজিক যেটা আমার রবের পক্ষ থেকে আসে, যদিও কম হয়, এটার মধ্যে বরকত বাড়ায়া দিবেন কে? যেন বলেন কে? রিজিক যদিও কম হয়, বরকত কে দেয়? আল্লাহ বলেন আমি রিজকুন কারীম, উত্তম রিজিক দিব। ওই রিজিকের কত দাম, কত মর্যাদা। আমার নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিনকে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্লাস দুধ দিয়ে দিলেন। ও নবী, আপনি এই দুধটা পান করেন, এই দুধটা পান করেন। আল্লাহর নবী, মায়ার নবী, দয়াল নবী রাহমাতাল লিল আলামিনের হাতে দুধের পেয়ালাটা নিয়ে বসে আছে। ইতিমধ্যে দেখা যায় সাহাবায়ে কেরাম সামনে হাজির হয়। আল্লাহর নবী কোন সাহাবীরা দুধ পান করো, দুধ পান করো।
সাহাবীদের মধ্যে নবীর মহব্বতের সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার এক গ্লাস দুধ দিল, আমরা যদি পান করি তাহলে আপনার ভাগে কি পড়বে? ও নবী, এক গ্লাস দুধ মাত্র আপনি কিভাবে আমাদেরকে খাওয়াইয়া আপনি নিজে পান করবেন? আমার নবীকে আল্লাহ এত বরকত দিলেন, এত দাম বাড়া দিলেন। আল্লাহর নবী কোন সাহাবীরা, তোমরা চাইও না, তোমরা ভয় করিও না, টেনশন করিও না, চিন্তা করিও না। আমার সাহাবী যদিও দুধ দান করেছে এক গ্লাস, কিন্তু এটার মধ্যে আমার মাওলায়ে করিমের নজর আছে, আমার মাওলায়ে করিমের নজর আছে। আমার আল্লাহ চাইলেই দুধের মধ্যে বরকত দিতে পারে কি পারে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথাটা উল্টাইতে পারেন নাই, দুধ পান করা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকে তৃপ্তি সহকারে দুধ পান করলে একের পর এক গ্লাসের দুধ খায়, আবার গ্লাসে দুধ কোথায় থেকে আসে? ও মুমিন, এক গ্লাস দুধ প্রত্যেকে পেট ভরে ভরে তৃপ্তি সহকারে খাইলেন। সবাই খেয়ে শেষ, দুধের পেয়ালার মধ্যে দেখা যায় দুধ ভর্তি। আল্লাহর নবী কয়, সাহাবী উমর দেখো, ও আবু বকর দেখো, আর কি কেউ দুধ খাওয়ার বাকি আছে কিনা? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, দেখো অন্য কেউ দুধ খাওয়ার বাকি আছে কি আছে না? আমরা হুজুগে বাঙালি যদি এমন হইতাম, তাড়াতাড়ি লুকাইয়া খাটের নিচে রাখতাম, সে গেলে খাইব। কথা কন। আবার যদি তিন চারজন একসাথে থাকি, তাড়াতাড়ি কম কম হয়ে আমরা খেয়ে লুকায় রাখি। আরেকজন যদি আসে তাকলেও বলি খাইয়া শেষ, আমাদের খাতে আর নাই, ঠিক কিনা? ও মুমিন, না না, আমার নবী বলেন, যা যে ব্যক্তি যাই হোক, তোমার ঘরে গোশত পাকাইছো তুমি নিজে খাওয়ার জন্য, কিন্তু মেহমান আসছে, তার সামনে খানাটা রেডি করে দাও। তার যদি রিজিকে থাকে ওইটা খাইবে, রিজিকে না থাকলে যে কোনোভাবে চলে যাবে। অর্থাৎ যে যা কিছু খায় এটা তোমার না, এটা ওই বান্দার রিজিকের মধ্যে আমার আল্লাহ লিখিত করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই নিয়ম করে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা খাও, আমার রিজিকে থাকলে আমি খাবো, যদি তোমাদের রিজিকে থাকে তোমরা খাইবা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পেট ভরে ভরে তৃপ্তি সহকারে খাইলেন। শেষ পর্যন্ত নবী বলার পর কেউ বলে না না গো নবী নাই, আর সবাই খেয়ে ফেলছে, আর তো কেউ নাই। সাহাবায়ে কেরাম একে একে কথোপকথন শুরু করে দিল, এটা কেমন বরকত, কেমন বরকত, এক গ্লাস দুধের মধ্যে এত জন তৃপ্তি সহকারে খাইলাম, কিন্তু দুধ আর কমে নাই। আমার নবী বলেন, আমিও তৃপ্তি সহকারে খাইলাম, আমিও পেট ভরে ভরে দুধের পেয়ালা থেকে দুধ পান করার মধ্যে তখন আমি নবী খাওয়ার পর দেখি দুধের পেয়ালাটা একদম শূন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ যেই রিজিক দেয় এটার মধ্যে কোনো মানুষ কমাইতে পারবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, আমার বান্দাকে আমি আল্লাহ উত্তম রিজিক দিব যদি আমার বান্দা আমি আল্লাহর গোলামের কাতারে পরিপূর্ণভাবে থাকে। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, 5 নাম্বার গুণটা আমাদের জন্য খুবই দরকার, খুবই জরুরি। কারণ দুনিয়ার সম্পদ থাকার পরেও যদি মাদ্রাসার ছাত্ররা যায় মাদ্রাসার জন্য কালেকশনের নিয়তে, অনেক মানুষ আছে বড় বড় শিল্পপতি, কিন্তু টাকার পরও বলে হুজুর সমস্যা আছে এখন পারবো না, না না এখন পারবো না। এইভাবে আমাদের সমাজে একদল মানুষ আছে, চাঁদা চাওয়ার পরে টাকার পরও বলে সমস্যা আছি, সমস্যা আছি, দিতে পারবো না। কিন্তু ভাই এমন বলা যাবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য এত পাগল ছিলেন, আল্লাহর জন্য এত পাগল ছিলেন, দুনিয়ার সমস্ত সম্পদগুলো বিলায় দিয়েছে, কিন্তু আল্লাহ।